এখানে দেখুন আজকে এখানে হলো পুঁটি মাছের শুটকির ভর্তা করা হয়েছে। এই ভর্তাটি খুবই মজাদার খেতে। চিকেন সবাই ঝাল ঝাল করে খেতে খুবই পছন্দ করে। সঙ্গে রয়েছে এখানে জন্য সব আইটেমের সাথে ডাল কমন একটি আইটেম হিসেবে থাকে। আসসালামু আলাইকুম, রন্ধনঘর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আবারও রাতের ডিনার আপনাদের সবার সাথে শেয়ার করছি। এখানে দেখুন আজকে এখানে হলো পুঁটি মাছের শুটকির ভর্তা করা হয়েছে। এই ভর্তাটি খুবই মজাদার খেতে। এই পুঁটি মাছের শুটকিটি আমাদের বাসার হাতে তৈরি করা। এটি সুন্দর করে কেটে তারপর রোদে শুকিয়ে শুটকি মাছ করে রাখা হয়েছে। তারপর যখন ইচ্ছে তখন এরকম ভর্তা করে খাওয়া যায়। ভর্তাটি খেতে খুবই অতুলনীয়, দেখতেও খুবই মজাদার একটি কালার। আরও রয়েছে এখানে কাচকি মাছের চচ্চড়ি, টমেটো আলু পেঁয়াজ দিয়ে কাচকি মাছের চচ্চড়ি রান্না করা হয়েছে। সঙ্গে এখানে রয়েছে চিকেন, মুরগির পাতলা ঝোল আলু দিয়ে অনেক সুন্দর করে লাল লাল করে ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। আমাদের বাসায় চিকেন সবাই ঝাল ঝাল করে খেতে খুবই পছন্দ করে। সঙ্গে রয়েছে এখানে ভাত প্লেটে, আর আরও রয়েছে এখানে মাসকলাইয়ের ডাল। আমাদের প্রতিদিন যে কোনো আইটেমই থাকুক না কেন তার সঙ্গে ডাল লাগবেই, এই জন্য সব আইটেমের সাথে ডাল কমন একটি আইটেম হিসেবে থাকে। এইগুলো হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। আর সবাই এখন প্রস্তুতি নিচ্ছে খাওয়া দাওয়ার জন্য। আমিও প্রস্তুতি নিচ্ছি খাওয়ার। আমার কাছে আজকে প্রায় সব আইটেমগুলোই খুব মজা লাগছিল খেতে। এরকম চিকেন দিয়ে পোলাও যদি হয় তাহলে তো কথাই নেই। তো আর কিছুক্ষণের মধ্যেই সবাই বসে যাবে খেতে। সবার প্রস্তুতি নেওয়া প্রায় কমপ্লিট। তো আপনাদের অনেকদিন কোনো রেসিপির ভিডিও দিচ্ছি না, তো আগামীতে ইনশাল্লাহ রেসিপির ভিডিও নিয়ে আসবো। আর সবাই আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সরাসরি ভিডিওটি পেয়ে যান। তো আজকের এই ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো রেসিপি কিংবা ব্লগের শেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর নিজের প্রতি খেয়াল রাখবেন।